রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে দুই দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা শেষ হচ্ছে আজ। প্রদর্শনীতে এবছর বিভিন্ন জেলা থেকে আসা উন্নত জাতের ও অধিক উৎপাদনশীল জাতের গবাদি পশুসহ মুরগি, হাঁস, দুম্বা, কবুতর, শৌখিন পাখি ও পোষা প্রাণী স্থান পেয়েছে। এছাড়া প্রদর্শনীতে ভিন্ন ভিন্ন ভ্যালু চেইন ভিত্তিক প্রায় ৪০০টি স্টল স্থাপন করা হয়েছে। প্রাণী সম্পদের উন্নয়নে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি, ঔষধ সামগ্রী, টিকা, প্রাণীজাত পণ্য উৎপাদন ও সংরক্ষণ সরঞ্জাম, মোড়কসহ পণ্য বাজারজাতকরণ প্রযুক্তি ইত্যাদিরও স্টল ছিল এবার। ক্রেতা দর্শনার্থীরা বলছেন, ছুটির দিন হওয়ায় কোমলমতি শিশুদের সঙ্গে নিয়ে স্টলে স্টলে ঘুরে বেড়াচ্ছেন তারা, কিনছেন পছন্দ মতো পোষা প্রাণী।
আজকে বিভিন্ন জাতের পাখি দেখেছি, উট দেখেছি, গরু দেখেছি, ভেড়া, ছাগল, এইসব মাছ।
আমি মনে করি এটা সুন্দর একটা উদ্যোগ, যেখানে আমরা একই ছাদের নিচে মনে ঘোড়া, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু বাচ্চাদের সঙ্গে পরিচিত করাতে পারছি এবং তারা দেখে খুব আনন্দিত হচ্ছে। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি আর কি।
এদিকে বিক্রেতারা বলছেন, ক্রেতা দর্শনার্থীদের আকৃষ্ট করতে বছর নতুন জাতের পোষা প্রাণী এনেছেন তারা। বিক্রিও হয়েছে অনেক। প্রচারের জন্য কিছুটা কম দামে হলেও বিক্রি করছেন তারা।
যদি ব্যাংক ফাইন্যান্স একটা প্রোফাইল নিয়ে থাকতো বা ফাইন্যান্স করতো, এই ক্যাটেল ফার্ম এই করলে এই আপনাদেরকে এই ফাইন্যান্স দেওয়া হবে, এই সুযোগ সুবিধা দেওয়া হবে, তাহলে আমার মনে হয় যারা এখানে আসতেছে তারা ক্যাটেল ফার্ম করতে উদ্বুদ্ধ হতো এবং এখান থেকে একটা ফাইন্যান্সিং নিয়ে তারা তার নিজ নিজ এলাকায় একটা ক্যাটেল ফার্ম করলে বাংলাদেশের এক বিরাট একটা সম্ভাবনাময় পরিবর্তন হতো।
এটা আমাদের জন্য বিরাট পাওয়া। অল্প পরিসরে সমগ্র পশু পাখি নিয়ে আসা, এক ঘন্টার মধ্যে এগুলি দেখা জানা, সবাই উৎসাহ পাবে। বিশেষ করে যারা এগুলি পালন করে তাদের কাছ থেকে আমরা জানতে পারতেছি কিভাবে পালন করতে হবে, কোথায় পাওয়া যাবে। এগুলি তো বাংলাদেশের আনাচে কানাচে থাকে, এখানে আসলে আমরা সহজেই জানতে পারি কিভাবে পাওয়া যাবে, কিভাবে লালন পালন করা যাবে।
আমার খুব ভালো লাগতেছে যে সবাই এসে দেখতেছে এবং সবাই এত ভালোবাসে পাখি, আমার মতে আমি তো ভালোবাসি, ভালোবাসা থেকেই আমার পরিশ্রম বৃথা যায় না, কারণ হলো সবাই দেখতেছে, এটাই আমার ভালো লাগে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবছর মেলায় বিভিন্ন ক্যাটাগরিতে মোট ৯৩টি পুরস্কার, ক্রেস্ট এবং অংশগ্রহণকারীদের সনদ দেওয়া হচ্ছে। আর প্রদর্শনীর বিশেষ আকর্ষণ হিসেবে ছিল গবাদি পশুর র্যাম্প শো। ব্যতিক্রমী এ মেলায় অংশগ্রহণ করেছে হাজারো খামারি। দুদিনব্যাপী এ মেলায় বিক্রিও হয়েছে বেশ। খামারিরা বলছেন, এ মেলা নতুন উদ্যোক্তাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। Mustafiz Rumon, BIJOY TV, Dhaka.